আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা আজকে তোমাদের মেইন বইয়ের অনুশীলনী এক পয়েন্ট চার এর সমাধান নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ধারণ করো। তো সমতুল ভগ্নাংশ কিনা এইটা জানার জন্য প্রথম আমাদেরকে জানতে হবে সমতুল ভগ্নাংশ কি, সমতুলটা কাকে বলে। ভগ্নাংশের প্রথম ভগ্নাংশটাকে শূন্য ছাড়া কোনো সংখ্যা দিয়ে গুণ করলে যদি দ্বিতীয় ভগ্নাংশটা পাওয়া যায়, আবার দ্বিতীয় ভগ্নাংশটাকে শূন্য ছাড়া কোনো সংখ্যা দিয়ে লব হরকে ভাগ করলে যদি প্রথম ভগ্নাংশটা পাওয়া যায়, তাহলে সেই ভগ্নাংশটা সমতুল ভগ্নাংশ। অন্যভাবে আমরা বলতে পারি যে সমতুল ভগ্নাংশ যদি প্রথম ভগ্নাংশের লব প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হরের গুণফল প্রথম ভগ্নাংশের হর ও দ্বিতীয় ভগ্নাংশের লবের গুণফলের সমান হয়, তাহলে ভগ্নাংশগুলো সমতুল ভগ্নাংশ। এই যে তিনটি পদ্ধতি আমি বলছি, তিনটি পদ্ধতির যে কোনো একটি পদ্ধতি অঙ্ক করা সম্ভব। তো আমি এখানে একটি পদ্ধতি দেখাইছি, প্রথমে খেয়াল করো যেটা সহজ হবে তোমাদের জন্য সেটাই। ক নম্বর তোমার অঙ্কটা হচ্ছে পাঁচ বাই আট পনেরো বাই চব্বিশ, অর্থাৎ আটের পাঁচ চব্বিশের পনেরো। এখানে আমি তিন নম্বর যে রুলসটা বলছি সেটা অনুসারে করছি যে প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশ হর, অর্থাৎ আর গুণ যেটা কোনায় কোনায় গুণ, যেটাকে আমরা বলবো সহজ মানে সুন্দর ভাষায় কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ করবো, কোনাকুনি কোনাকুনি গুণ করব, মানে প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হর, পাঁচ গুণ চোদ্দ একশো বিশ। আবার দ্বিতীয় ভগ্নাংশের হর প্রথম ভগ্নাংশের লব কোনায় কোনায়, তাহলে গুণ করলে হবে একশো বিশ। যেহেতু প্রথম ভগ্নাংশের লব ও দ্বিতীয় ভগ্নাংশের হরের গুণফল একশো বিশ এবং প্রথম ভগ্নাংশের লব ও দ্বিতীয় ভগ্নাংশের হর গুণফল একশো বিশ, অর্থাৎ উভয় ভগ্নাংশের গুণফলের সমান হয়েছে এই নিয়ম অনুসারে, তার মানে ভগ্নাংশ যুগল ভগ্নাংশ যুগল সমতুল ভগ্নাংশ। আশা করি বুঝতে পেরেছ। এরপর খেয়াল করো, হুম বোঝা যাচ্ছে এবার। এরপর খ নম্বর সাত এগারো সাত তেত্রিশে চোদ্দ, একইভাবে আমরা এই কোণার লাগে এই কোণা, এই কোণার সাথে এই কোণা, অর্থাৎ প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর করলে আমরা পাচ্ছি দুইশো একত্রিশ। একইভাবে প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করলে আমরা পাচ্ছি একশত চুয়ান্ন। এখানে খেয়াল করো দুইশো একত্রিশ, এখানে একশো চুয়ান্ন, তো দোনোটির গুণফল নিয়ম অনুসারে গুণফল কিন্তু মিলে নাই, সেজন্য এই ভগ্নাংশটা কি সমতুল ভগ্নাংশ না।
গ নাম্বার পঞ্চাশের আটত্রিশ, একশো পঞ্চাশের একশো চোদ্দো। তো আমরা কী বলবো, ওই কোনায় কোনায় গুণ করবো, অর্থাৎ প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর, গুণ করলে আমরা পাচ্ছি পাঁচ হাজার সাতশো। একইভাবে প্রথম ভগ্নাংশের হর ও দ্বিতীয় ভগ্নাংশের লব এই কোনায় কোনায় গুণ করলে আমরা পাচ্ছি পাঁচ হাজার সাতশো। তো যেহেতু দোনোটার গুণফলে পাঁচ হাজার সাতশো হয়েছে, সুতরাং আমরা বলতে পারবো ভগ্নাংশ যুগল সমতুল ভগ্নাংশ। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের অনুশীলনে ওয়ান পয়েন্ট চারের এক নম্বর অঙ্ক সমাধান। পরবর্তী ভিডিওতে আমরা দুই নম্বর অঙ্কের সমাধান দেখব। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।